বাবা রে, কি মারটা মারিল রে বাবা, না বুঝি রে, গাল টাল ফুলে গেছে।
এ নাজমুল, কি হইছে তোর?
গা ধরতিস রে, হ্যাঁ, ব্যথা করছে।
কি হইল?
আরে মোর বউ ধরে ডাঙাইছে।
দেখ তো, দেখ তো, দেখ তো, বউ মানুষ এরকম করি ডাঙ্গায়? ওরে, মুখ টুক ফুলিয়ে কি একলা অবস্থা হয়ে গেছে। এ তোর এটা বউ নে আজরাইল রে? এ তো দেখং স্টার জলসার কটকটি। তা তোক ডাঙ্গাইল দে কেনে?
আর কইস না রে ভাই, মোর বউর দুইটা সিম কার্ড তো।
হ্যাঁ, তা দুইটা সিম কার্ড হইছে।
ওই জন্য বউ 1 আর বউ 2 দিয়ে সেভ করছিনু।
হ্যাঁ।
আর মোর বউ না বুঝিয়া মনে হচ্ছে মোর আরো একটা বউ আছে। এই জন্য যে মারটা মারিল রে ভাই।
দেখ তো।
গালগুল ফুলে গেছে।
চেংড়াটার কি একলা অবস্থা করছে। যা, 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 মেডিকেল যা, তাড়াতাড়ি যা।
ডাক্তারের কাছে যা।
যা, যা, ডাক্তার দেখাও। মানুষ এইভাবে মারে রে। এ নাজমুলক যে ডাং ডাঙ্গাইছে রে বাবা, ইয়ার বউ যে ডাং ডাঙ্গাইছে, মোর এই ডাং দেখিয়া মোর বিয়ে করার হাউস মিটি গেছে। তোমরা বলে কায়ো বিয়ে করেন না, যে ডাং ডাঙ্গাইছে দেখছেন কি? মোর মতন হন, বিয়ে করেন না তোরা।